আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমরা সুন্দরভাবে এই বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র ভাব সম্প্রসারণ শেয়ার করব। তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন যদি আপনি বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র সম্প্রসারণ জানতে চান। তাহলে চলুন শুরু করা যাক। বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র। ভাব সম্প্রসারণ। বিদ্যা অমূল্য সম্পদ। প্রত্যেক মানুষেরই আল্লাহ প্রদত্ত জ্ঞান আছে, আর সেটা চর্চার মাধ্যমে উৎকর্ষ হয়। শিক্ষক সুর দিক নির্দেশনা দিতে পারেন। নলেজ is power Vishnu, এটা আপনা আপনি হয় না, কণ্ঠ করে অর্জন করতে হয়। জীবন পুষ্পসজ্জা নয়। এ পরিকল জগতের সবকিছুই কণ্টকাকীর্ণ। বেহেশতের ফলের মতো সবকিছুই হাতে এসে পৌঁছায় না, দীর্ঘ সাধনা করে সেটা পেতে হয়। টাকা পয়সা, মান সম্মান যাই বলো না কেন, সাধনা ছাড়া অর্জন করা যায় না। এক্ষেত্রে শুধু সাধনাই নয়, অন্যের সাহায্য সহযোগিতা, আদেশ, উপদেশ তাকে অনুসরণ করতে হয়। কেউ একা কোনো কাজে লক্ষ্যে পৌঁছাতে পারে না, তাকে কিছু দিক নির্দেশনা পেতে হয়, তা না হলে সাফল্য অর্জন করা কষ্টসাধ্য হয়ে পড়ে। অন্যের দৃষ্টান্ত অনুসরণ করেই সে নিজ সাধনায় ব্রতী হয় এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে উপনীত হয়। তাই কাঙ্ক্ষিত লক্ষ্যের সাথে উপদেশ, বিদ্যা এবং সাধনা ওতপ্রোতভাবে জড়িত। এগুলো ঠিকমতো একত্রিত না হলে তা ব্যর্থতায় পর্যবসিত হয়। বিদ্যা অর্জন করতে হলে সাধনার প্রয়োজন হয়, এটা সর্বসত্য। এ সাধনা কিভাবে করতে হবে তা গুরুজনের মাধ্যমেই জানতে হয়। গুরুর দ্বারস্থ হয়েই একজন মানুষ পায় সঠিক সাধনার গতসন্ধান। মানুষের পরিপূর্ণভাবে বিকশিত হওয়ার পথের সন্ধান দেখান গুরু। গুরু এক্ষেত্রে শুধু সম্মানদাতা, কিন্তু ফলপ্রাপ্তি করতে হলে নিজেকে সাধনা করতে হয়। নিজ সাধনাই মানুষকে বিকশিত করে। গুরু প্রতিভাকে বিকশিত করতে পারেন না। গুরু হলেন আলোকবর্তিকা, আর শিষ্য হলে আলোকিত জগৎ, সদ্য ফোটা ফুলের মতো। কোনো কিছু সাধনা করতে গেলে একটা মাধ্যম সরকার, গুরু হলেন সেই মাধ্যম। পৃথিবীতে অজস্র দৃষ্টান্ত আছে যারা গুরুর উপদেশ পাথেয় হিসেবে গ্রহণ করে নিজ সাধনায় প্রতিষ্ঠিত হয়েছেন। উদাহরণস্বরূপ বলা যায় সক্রেটিস, প্লেটো ও এরিস্টটলের কথা। গুরু সক্রেটিসের উপদেশ অনুসরণ করে প্লেটো এবং গুরু প্লেটোর উপদেশ অনুসরণ করে এরিস্টটল জগৎখ্যাত হয়েছেন। মূলত পরিশ্রমী সৌভাগ্যের চাবিকাঠি, পুরু চালিকা শক্তি মাত্র। এক্ষেত্রে তিনি উত্তর সাধক। দিগদর্শন যন্ত্রের মতো দিক নির্ণয় করাই গুরুর কাজ, কিন্তু গন্তব্যে পৌঁছাতে হয় নিজ ক্ষমতা বলে। আশা করি আজকের ভিডিও থেকে প্রত্যেকে বিদ্যার সাধনা শিষ্যকে নিজে অর্জন করতে হয়, গুরু উত্তর সাধক মাত্র সম্প্রসারণটি পেয়ে গেছেন। এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন।